রাজনৈতিক বক্তব্য রাখতে দেশবাসীর সামনে হাজির হচ্ছেন এবং তিনি বলছেন যে তিনি যে কোনো সময় ফিরে আসবেন এবং সেই ইউনুস সরকারের অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিচার করবেন বাংলাদেশের তরফে ক্ষমতাসীন ডিসেম্বর মাসেই আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে এবং ভারত এখন পর্যন্ত তার কোনো উত্তর দেয়নি তার মানে কি এই ভারতকে কি এখন শেখ হাসিনাকে ফেরত দিতে হবে আমার মনে হয় ভারত সরাসরি একটা চাপের মুখে পড়লো শেখ হাসিনাকে নিয়ে মানে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া প্রসঙ্গে বড় ধরনের চাপের মুখে পড়লো এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথা সরাসরি তোলায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যতবারই সংবাদ মাধ্যমের তরফে জিজ্ঞেস করা হচ্ছিল যে বাংলাদেশ চিঠি দিয়েছে আপনারা উত্তর দিচ্ছেন কিনা তারা বলছিল তারা দেখছে এ বিষয়টি তারা খতিয়ে দেখছে কিন্তু উত্তর কবে দেওয়া হবে সে প্রসঙ্গে কিছু জানা যাচ্ছিল না প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কোনো আসামিকে ফেরত পেতে হলে আসলে নানা রকম কাগজপত্রের প্রয়োজন হয় অর্থাৎ বিচার একটা পর্যায় পর্যন্ত অনুষ্ঠিত হতে হয় বিচারে কি কি অভিযোগে এই আসামির বিরুদ্ধে বিচার চলছে এবং সেসব অভিযোগের কিছু প্রমাণপত্র প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী দাখিল করতে হয় আসামি প্রত্যর্পণের আওতায় কাউকে ফেরত পেতে কাজেই ধারণা করা যায় শেখ হাসিনা এবং ভারত সরকার হয়তো প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে কিছুটা সময় পাবেন তবে শেখ হাসিনা কি ভারতে বসে যেমনটা গত আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার ছমাস মাস পর পাঁচই ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণের ঘোষণা দেওয়ার মাধ্যমে শুরু করেছেন যে ফেসবুকে নিয়মিতভাবে তিনি নানা রকম লাইভে আসছেন এবং বক্তব্য রাখছেন এবং এর পাশাপাশি তাকে নিয়মিতভাবে তার দলের বিভিন্ন নেতাকর্মীর সঙ্গে ফোনে কথা বলতে দেখা যাচ্ছে যেই ফোনের আবার লিক হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসছে এমনকি কিছু কিছু এবং তিনি নিয়মিত যে যেসব বক্তব্য রাখছেন তা বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেও প্রচার করা হচ্ছে তো সেটা কি শেখ হাসিনা চালিয়ে যেতে পারবেন আপনাদের মনে থাকবে মানে ভুলবার উপায় নেই পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হল কারণ সেদিনই আসলে আগস্টের হাসিনা এবং সেই বিক্ষোভে ছাত্র জনতা জড়ো হলো বত্রিশ নম্বরের সামনে এবং এরপর দুদিন তিন রাত ধরে আসলে তিন দিন দুরাত ধরে ওই বাড়ি ভাঙা হলো এবং সরকারের তরফে বরাবর আসা হচ্ছে যে ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তারই প্রেক্ষিতে এমন ঘটনা ঘটতে পেরেছে এবং দেখুন ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধানমন্ত্রী মোদীকে আজকের বৈঠকেও সেই একই কথা বলেছেন যে ভারতকে আসলে ভারতে বসে শেখ হাসিনা যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তা বন্ধ করতে হবে এর আগেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে খুব পরিষ্কার করে এ কথা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছিল বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বলা হয়েছিল যে বাংলা ভারতের বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কে ভারত আশ্রয় দিয়েছে এবং সেখানে বসে যে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তা ভারতকে বন্ধ করতে হবে এবার প্রধানমন্ত্রী পর্যায়ে অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সে কথা প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বলে দিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিবিসি বাংলা সহ আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে গত কয়েক মাস ধরে বলে আসছিলেন যে পলাতক একটি পক্ষ অর্থাৎ আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশকে আনসেটেল করার চেষ্টা করছে বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীলতা এসবের যে সমস্যা তার একটা মূল কারণ এই মূলক বক্তব্য তার মানে বাংলাদেশের পরিস্থিতির জন্য আসলে আহ ভারতের এই আশ্রয় প্রদান এবং ভারত যে সেখানে তাদের আশ্রিত শেখ হাসিনাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করছে না সেখানে বসে তিনি টেলিফোনে কার সঙ্গে কথা বলছেন কিংবা কি ধরনের বক্তব্য রাখছেন সে বিষয়ে তা এবার স্পষ্ট করে ডক্টর সরাসরি আবারও ভারতের প্রধানমন্ত্রীকে বলেছেন ভারত কি এখন আর কোনো ব্যবস্থা না নিয়ে থাকতে পারবে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি মনে করি আমার ধারণা এরপর আমরা আসলে দেখব শেখ হাসিনা আর ফেসবুক লাইভ সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে নিয়মিত বক্তব্য রাখতে আসছিলেন যদিও শুধুমাত্র অডিও উপস্থিতি তার আমরা দেখেছি তিনি ভিডিও সহ ছবি সহ কোথাও উপস্থিত হননি আমার মনে হয় এবার শেখ হাসিনাকে সেটা বন্ধ করতে হবে ভারত সরকারকে শেখ হাসিনাকে বলতে হবে যে তিনি এই যোগাযোগ আর চালিয়ে যেতে পারবেন না কারণ প্রধানমন্ত্রী পর্যায়ে এমন উদ্বেগ একটি দেশের সরকার প্রধান আরেকটি দেশের সরকার প্রধানকে করবার পরেও যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে ভারত সরকার তাহলে আসলে বাংলাদেশ ভারতের মধ্যকার এই যে আহ সম্পর্কের রকমের সূচনা হলো কয়েক মাস ধরে একটা রেশারেশিপূর্ণ বিবাদপূর্ণ সম্পর্কের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে যে একরকম ইউটার্ন নিয়ে ইউনুস সরকারের সঙ্গে আলোচনায় বসতে হলো বা প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকের ব্যবস্থা করতে হলো সেই বিষয়টি ফলপ্রসূ হবে না এই বৈঠকে ফলপ্রসূ হওয়া এই দুই দেশের মধ্যে একটা কার্যকর সম্পর্ক স্থাপন আসলে অসম্ভব হয়ে যাবে যদি ভারত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে বসে ভারতের আশ্রয় থেকে বাংলাদেশ প্রসঙ্গে মন্তব্য করা সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য রাখতে আসা বন্ধনা করে আমার মনে হয় বাংলাদেশের জন্য এটা একটা বড় ধরনের কূটনৈতিক বিজয় এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বরাবর যে অবস্থান নিয়েছেন সেই অবস্থানে অটল থেকে তারা আসলে রীতিমতো একটা দাবি আদায় করে আনছেন এর মাধ্যমে ভারত সরকারের কাছ থেকে ভারত সরকারের জন্য সেটা কি খুব অস্বাভাবিক কিছু হবে আসলে এই যে শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক বক্তব্য দিতে পারছিলেন কথা যদি আমরা বাদও দিই যে টেলিফোনে কথা বলছেন সেগুলো বেরিয়ে পড়ছে সে কথা যদি আমরা বাদও দিই সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি যে রাজনৈতিক বক্তব্য রাখতে দেশবাসীর সামনে হাজির হচ্ছেন এবং তিনি বলছেন যে তিনি যে কোনো সময় ফিরে আসবেন এবং সেই ইউনুস সরকারের অর্থাৎ বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের বিচার করবেন এটা চলতে দেওয়া ইউনুস সরকারের জন্য যেমন একটা অসম্ভব তেমনি এটা আসলে ভারত সরকারের জন্য অত্যন্ত অস্বাভাবিক একটি অবস্থান যে তারা এটি চলতে দিয়ে এসেছে বা চলতে দিচ্ছে দেখুন ভারতে বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মন্ত্রী এমপিদের একটি বড় অংশ আছে বলে ধারণা করা হয় খবর পাওয়া যায় নানা সূত্রে কিন্তু তাদের কাউকেই আমরা সেখানে রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে উঠবার খবর পাই না মানে সেখানে কোন তারা সভা সমাবেশ করছেন কিংবা তারা প্রচুর পরিমাণে তাদের নেতাকর্মীদের সঙ্গে দেশে কিংবা তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে সাক্ষাৎকার সেরকম সুযোগ তারা পাচ্ছেন না তাহলে শেখ হাসিনাকে তার মানে কিছু বাধা নিষেধ কিন্তু ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাদের উপর ভারত সরকার আরোপ করেছে শেখ হাসিনা সেসব ক্ষেত্রে একটা ব্যতিক্রম ছিলেন আমি মনে করি ভারত সরকার এই চাপ আর প্রতিহত করবার চেষ্টা করবে না এবং এবার তারা শেখ অর্থেই ভারতে একরকমের আত্মগোপনে চলে যেতে বাধ্য করবে দেখুন শেখ হাসিনা একটা গল্প বলে শেষ করি গল্প নয় ঐতিহাসিক ফ্যাক্ট বলে শেষ করি পঁচাত্তরে বঙ্গবন্ধু নিহত হবার পর আমরা জানি শেখ হাসিনা এবং শেখ রেহানা এই দুই বোন দীর্ঘ সময় ভারতে আশ্রিত ছিলেন ডটার স্টেইল শেখ হাসিনার আমলে শেখ হাসিনা শেখ রেহানার সঙ্গে কথা বলে যে প্রামাণ্য চিত্র নির্মিত হয় সেই ডটার স্টেইল প্রামাণ্য চিত্রে আমি প্রথম জানতে পারলাম যে শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ ইন্দিরা গান্ধী সরকার সে সময় কিন্তু ভারতের পরমাণু কমিশনে চাকরি দিয়েছিল তারা ভারতের কমিশনের ভেতরকার সরকারি কোয়ার্টারে থাকতেন এবং পরিবার কিন্তু তারা সেখানে এমনকি জামাতা হিসেবে তো থাকতেনই না রীতিমতো নাম পাল্টে ভারত সরকার সেখানে তাদেরকে রেখেছিল মিসেস তালুকদার পরিচয় দিয়ে মিস্টার অ্যান্ড মিসেস তালুকদার পরিচয় দিয়ে সেখানে কিন্তু শেখ হাসিনা এবং ওয়াজের দম্পতি থাকতেন এবং শেখ হাসিনা সেখানে বর্ণনা করেন যে ওই সরকারি বাসভবনের ভেতরেই দুই বোন এক রকমের বারান্দা দিয়ে রীতিমতো মানে একটা সীমিত পরিসরে তাদের চলাচল ছিল বারান্দা দিয়ে তারা আসলে সারা দিল্লি দেখতেন দিল্লিতে সবজি বেচা হচ্ছে দেখতেন এই ধরনের বক্তব্য এই ধরনের বর্ণনাগুলো সেই সিনেমায় তিনি প্রামাণ্য চিত্রে তারা দু বোন তখন তুলে ধরেন মনে রাখতে হবে যে ভারতের সকল রাজনৈতিক দলের এক ধরনের ঐকমত্য কিন্তু আছে যে শেখ হাসিনা সেখানে নিরাপদে থাকুন আশ্রিত থাকুন ভারত সরকারের তরফে জানানো হয়েছে যে পাঁচই আগস্ট কিছুক্ষণ আগে দুই সেনা প্রধানের মাধ্যমে যোগাযোগের মধ্য দিয়ে খুব অল্প সময়ের মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হয় যে শেখ হাসিনাকে বহনকারী বিমানটি তারা ভারতের সীমান্তের ভেতরে অবতরণ করতে দেবে এবং তারপর থেকে শেখ হাসিনা সেখানে আছেন ভারতে সকল রাজনৈতিক দলের ঐকমত্য পাওয়ায় মোদী সরকারের জন্য কাজটা সহজ হয়েছে কিন্তু শেখ হাসিনার ক্রমাগত সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি ডক্টর ইউনুসের জন্য যেমন একটা বিপদ অস্বস্তি উদ্বেগ তৈরি করছিল আমার মনে হয় একই রকম উদ্বেগ তৈরি করছিল মোদী সরকারের জন্য সম্ভবত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভেবেছিল শেখ হাসিনার এ ধরনের বক্তব্য ডক্টর ইউনুস সরকারকে এমন চাপে রাখবে যে ডক্টর সরকার এর ফলে ভারতের সঙ্গে নমনীয় আচরণ করবেন আসলে সে ঘটনা ঘটেনি ঘটেছে উল্টো ডক্টর ইউনুস তার বক্তব্যে অটল থেকেছেন তার সরকার তার বক্তব্যে অটল থেকেছেন এবং চীন ঘেঁষা হয়েছেন এবং সেই প্রেক্ষিতে শেষ পর্যন্ত মোদি সরকার প্রধানমন্ত্রী মোদি এবং মোদি সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এ বৈঠক করতে হয়েছে এবং সে বৈঠকে শেখ হাসিনা বিষয়ে আলোচনা করে আসতে হয়েছে যারা বিদ্রোহী তথা কথিত বিদ্রোহী তারা ডক্টর ইউনেস্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ করে একটি সরকার গঠিত হয় যেটা অবৈধ ছিল এখনও অবৈধ সরকার কিন্তু ইউনুস ক্ষমতায় এসে কী করলো তার দায়িত্ব ছিল পাঁচ আগস্টে যেখানে দেশের অবস্থা ছিল সেখান থেকে সামনের দিকে এগিয়ে নেওয়া অথবা স্ট্যাটাস মেনটেন করা কিন্তু সাত মাসে আমরা যেটা দেখতে পেলাম দেশটাকে একটি ধ্বংসের মুখে দাঁড় করিয়েছে দেশে কোনো আইন শৃঙ্খলা নেই ইকোনমিক ধ্বংস হয়েছে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে দুর্নীতি বেড়েছে মহিলাদের নিরাপত্তা নাই জনগণের নিরাপত্তা নাই অর্থনৈতিক ধ্বংস হয়েছে কলকারখানা বন্ধ এই অবস্থায় মানুষ মানুষ অসন্ত মানে অসন্তুষ্ট হয়েছে অনিশ্চিতার মধ্যে ভুগছে এবং সবচেয়ে বড় অন্যায় যেটা করেছে সরকার সেটা হলো বাংলাদেশ সৃষ্টি হয়েছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে একাত্তরে বঙ্গবন্ধুর নেতৃত্বে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে আমরা মানি কিন্তু ইউন সরকার এসে দেশের অর্থনৈতিক আইন শৃঙ্খলা এগুলো উন্নতি করার পরিবর্তে প্রতিহিংসায় তিনি লিপ্ত হলেন মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের ইতিহাস বঙ্গবন্ধুর বাড়ি এগুলো ধ্বংস করা তার একমাত্র লক্ষ্যই মনে হচ্ছিল নিজের স্বার্থ উদ্ধার করা এবং আওয়ামী লীগকে ধ্বংস করা এই অবস্থায় জনগণ অতিষ্ঠ হয়েছে এবং বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হলো সামরিক বাহিনী এই এই সামরিক বাহিনীর বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছে সেই ছাত্র আন্দোলনের যারা নেতা পরবর্তীতে তারা দুর্নীতিগ্রস্ত হয়ে কোটি কোটি টাকা নিজের স্বার্থ উদ্ধার করেছে রাজনৈতিক দল করেছে এবং তারা বাংলাদেশে একটি মৌলবাদী সন্ত্রাসী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার কাজ করে যাচ্ছে বাংলাদেশের জনগণ এটি চায় না এবং এটা হলে তাহলে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে চেতনা নিয়ে যে আদর্শ নিয়ে গঠিত হয়েছিল সেটা ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে এবং পরবর্তীতে তালেবান স্টাইলে আফগানিস্তানের মতো একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছে ইউনোস্ক এই এই ব্যাপারে সেনাবাহিনী নিশ্চুত থাকতে পারে না জনগণ নিশ্চুত থাকতে পারে না একটা আধুনিক রাষ্ট্রে যেখানে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে ডেইলি মহিলাদের অসম্মান করা হচ্ছে তাদেরকে রেপ করা হচ্ছে এই সমস্ত যেখানে কোনো সুরক্ষা নাই সেই অবস্থায় সেনাবাহিনী তারা চেষ্টা করছে বাংলাদেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং সেনাপ্রধান সে গতকালকে একটি মিটিং করেছে সিনিয়র জেনারেলদেরকে নিয়ে এবং আজকে তারা একটা দরবার মিটিং দেখেছে উদ্দেশ্য হলো তারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আলোচনা করে বিশেষ করে ইনুস সরকার যে সন্ত্রাসীদেরকে যে জেলখানা থেকে ছেড়ে দিয়েছে দশ বারোটা ইসলামী সংগঠন যেগুলো বাংলাদেশে ইন্ডিয়াতে আমেরিকাতে এমনকি পাকিস্তানেও নিষিদ্ধ সেই সমস্ত জঙ্গি সংগঠনের নেতৃবৃন্দকে ছেড়ে দিয়েছে তারা